আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার দশম অধ্যায়ে। তথ্য বুঝে সিদ্ধান্ত নেই, এই অধ্যায়ের এটি সপ্তম পাঠ। সপ্তম পাঠে থাকবে দুইশো ছাব্বিশ থেকে দুইশো আঠাশ পৃষ্ঠার আলোচনা ও একটি দলগত কাজ রয়েছে তার সমাধান। তো শুরু করছি দুইশত ছাব্বিশ পৃষ্ঠা থেকে। ইতোপূর্বে কিন্তু ছয়টি পাঠ দেওয়া হয়েছে এবং অষ্টম শ্রেণীর গণিতের এক থেকে নবম অধ্যায়ের সকল টিউটোরিয়াল কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে, যারা দেখেননি বা প্রয়োজন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তো এখানে প্রথমে যে টপিক থেকে শুরু হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। নিতু ও সজল স্কুলের একশো জন বন্ধুর সপ্তাহের যাতায়াত খরচের তথ্য সংগ্রহ করেছে। একশো জন বন্ধুর যাতায়াত খরচ, তারা জানতে চায় কতজন বন্ধুর সাপ্তাহিক যাতায়াত খরচ নব্বই টাকার কম এবং কতজন বন্ধুর সত্তর থেকে একশো টাকার মধ্যে। কাজটি করার জন্য সংগ্রহ করা অবিন্যস্ত উপাত্তগুলোকে প্রথমে তালিকাবদ্ধ করেছে। তালিকাটি হলো, এখানে একটি তালিকা দেওয়া হয়েছে। এই তালিকাতে একশো জন শিক্ষার্থীর যাতায়াত খরচ দেওয়া হয়েছে। পঞ্চাশ থেকে ষাট যাদের খরচ, অর্থাৎ ষাটের কম, পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত, এখানে আসলে ষাট উনষাট পর্যন্ত হবে মূলত। তাদের সংখ্যা হচ্ছে বারো জন। ষাট থেকে উনসত্তর, যদিও এখানে সত্তর, এটি হচ্ছে একটি অবিচ্ছিন্ন শ্রেণী, এখানে ষাটে শেষ হয়েছে, পরেরটা ষাট থেকে শুরু হয়েছে। তো এখানে একশো জন শিক্ষার্থীর যে যাতায়াত খরচ সে সম্পর্কে তথ্য দেওয়া হয়েছে। তারা প্রথম শ্রেণীর গণসংখ্যা বারো এর সঙ্গে দ্বিতীয় শ্রেণীর গণসংখ্যা তেরো যোগ করে পায় পঁচিশ। এই যেখানে প্রথম শ্রেণী বারো আর দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে তেরো যোগ করলে হয় হচ্ছে পঁচিশ। এই পঁচিশ হবে দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। আর প্রথম শ্রেণী দিয়ে শুরু হওয়ায় এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বারোই থাকবে। তো এখানে ক্রমযোজিত গণসংখ্যাটা আসলে কি ধারাবাহিকভাবে যোগ করতে হয়। প্রথম শ্রেণীতে গণসংখ্যা যা, ক্রমযোজিত গণসংখ্যাও তাই। দ্বিতীয় শ্রেণীতে প্রথম আর দ্বিতীয় শ্রেণী মিলে যা হয় তাই। এভাবে দুজনে মিলে এই ছকটি পূরণ করেছে আর কি। তো আমরা এখানে একটি ছক দেখতে পাচ্ছি, ছকের তিনটি ঘর কিন্তু পূরণ করা হয়েছে। ক্রমযোজিত গণসংখ্যার প্রথমে বারো বারোই থাকবে, তারপরে দ্বিতীয় যে সারণী বা তালিকা, এখানে এই বারো আর তেরো যোগ করে হয়েছে পঁচিশ, তারপরে পঁচিশের সাথে বিশ যোগ পঁয়তাল্লিশ, এইভাবে বাকি ঘরগুলো এখন পূরণ করতে হবে। এখানে পঁয়তাল্লিশের সাথে তেইশ যোগ হবে আটষট্টি, আটষট্টির সাথে উনিশ যোগ সাতাশি, সাতাশির সাথে তেরো যোগ একশো। এখন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, সাপ্তাহিক যাতায়াত খরচ টাকা ক্রমযোজিত গণসংখ্যা ষাট টাকার কম হচ্ছে বারো জন, সত্তরের কম পঁচিশ জন, আশির কম পঁয়তাল্লিশ জন, নব্বইয়ের কম আটষট্টি জন, এভাবে কিন্তু এই ঘরগুলো পূরণ হয়ে যাবে। তো এখানে কতজন শিক্ষার্থী কত টাকার কমের মধ্যে রয়েছে তারই কিন্তু তালিকা এখানে আমরা দেখতে পাচ্ছি। খুবই সহজ একটি ছক ছিল এটি।
তারপরে দুইশো সাতাশ পৃষ্ঠাতে চলে যাচ্ছি। কতজন বন্ধুর সাপ্তাহিক যাতায়াত খরচ নব্বই টাকার কম এবং কতজন বন্ধুর সত্তর থেকে একশো টাকার মধ্যে তা নিতু ও সজল সহজেই ছক থেকে জানতে পারল। নিতু ও সজলের মতো মাথা খাটিয়ে ফাঁকা ঘরে বন্ধুর সংখ্যা লেখো। তো এখানে আরও একটি ছক দেওয়া হয়েছে, আমরা এখন এই ঘরটি পূরণ করব। ড্যাশ জন বন্ধুর সাপ্তাহিক যাতায়াত খরচ নব্বই টাকার কম। আমরা যে সারণীটা করলাম সেই সারণী থেকে এখানে সহজেই উত্তর করতে পারি। আটষট্টি জন বন্ধুর সাপ্তাহিক যাতায়াত খরচ নব্বই টাকার কম, আর বাকি বত্রিশ জনের খরচ হচ্ছে সত্তর থেকে একশো টাকার মধ্যে। আশা করি বোঝার কথা। এই ছকটি কিন্তু আমরা পূর্বের যে সারণী সেখান থেকে পূরণ করলাম। এখন একটি দলগত কাজ দেখতে পাচ্ছি। প্রত্যেক দল নিজেদের সংগ্রহ করা উপাত্তের শ্রেণীবিন্যস্ত গণসংখ্যা সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। কাজ সম্পূর্ণ করে পোর্টফোলিওতে ফোলিওতে জমা রাখো। অর্থাৎ এখন আমরা যে ক্রমযোজিত গণসংখ্যাটা তৈরি করব এটি আবার আমাদের সংরক্ষণ করে রাখতে হবে, পরবর্তীতে হয়তো কাজে লাগবে। এখন এই দলগত কাজের সমাধানটা করে নিচ্ছি। ক্রমযোজিত গণসংখ্যা সারণী। দলগত কাজে এক একজন এক এক তথ্য নিয়ে কিন্তু উপাত্তগুলো বিন্যস্ত করেছিল। কেউ শিক্ষার্থীর সংখ্যা, কেউ সহপাঠীদের উচ্চতা, কেউ গাছের উচ্চতার বৃদ্ধি, এগুলো নিয়ে। তো আমরা যেটা করেছিলাম সেটাই এখানে লিখে নিচ্ছি। আমরা মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিতির যে সংখ্যা সেটি নিয়েই কিন্তু এই সারণীটা করেছিলাম। তো এখানে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যার অতিরিক্ত হিসেবে যে ঘরটির যোগ হবে সেটি হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো এটা একটু ভালোভাবে দেখলে খুব সহজেই বোঝা যাবে, তেমন জটিল কিছু না। ক্রমযোজিত গণসংখ্যার এই সারণীটি পূরণ করতে হবে। প্রথমে গণসংখ্যা যা আছে তাই বসবে তিন। তারপরে এই প্রথম ঘরের ক্রমযোজিত গণসংখ্যার সাথে দ্বিতীয় ঘরের গণসংখ্যা যোগ হবে, তাহলে তিন আর এখানে ছয় যোগ করে হয় হচ্ছে নয়। এই যোগটা না দেখালেও হবে, সরাসরি তিন নয় এভাবে দেখালেও হয়ে যাবে। এখন নয়ের সাথে পাঁচ যোগ চোদ্দ, চোদ্দোর সাথে চার যোগ আঠারো, এই আঠারোর সাথে এখন এক যোগ উনিশ, এভাবে আমরা বাকি ঘরগুলো পূরণ করতে পারি। এই যোগটা কিন্তু না দেখালেও হবে, আবারও বলছি। তার পরবর্তীতে চলে যাচ্ছে। মধ্যক নির্ণয়ে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন কেন, এখন সে সম্পর্কে আমরা জানব। নিতুর ক্লাসের একান্ন জন শিক্ষার্থী প্রত্যেকে নিজেদের উচ্চতা মেপে পাশের ছকটি তৈরি করেছে। এখানে একটা আমরা ছক দেখতে পাচ্ছি। একান্ন জন শিক্ষার্থীর যে উচ্চতা তা এখানে আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীর সংখ্যা চার, অর্থাৎ একশো পঞ্চাশ জন সরি একশো পঞ্চাশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট শিক্ষার্থী রয়েছে চারজন, একশো পঞ্চান্ন সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট ছয়জন। এভাবে কিন্তু একান্ন জনের একটি সারণী দেওয়া হয়েছে। এখন যে প্রশ্ন, নিতুর ক্লাসের শিক্ষার্থীর সংখ্যা এন সমান একান্ন, যা বিজোড় সংখ্যা। তো আমরা বিজোড় সংখ্যাতে কিভাবে মধ্যক নির্ণয় করতে হয় তা জানি। এই একান্নর সাথে এক যোগ করে আমরা দুই দ্বারা ভাগ দেব, তো অর্থাৎ এন প্লাস এক ভাগ হচ্ছে দুইতম পদের মান, অর্থাৎ এখানে ছাব্বিশতম পদের মান হবে হচ্ছে মধ্যক। এখন এই ছাব্বিশতম পদ কত, এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না। এর জন্য আমাদের যেটা করতে হবে, এই গণসংখ্যাগুলো ধারাবাহিকভাবে যোগ করতে হবে। তা পরবর্তী ছকে কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে। আমরা এখন সেই ছকটা দেখে নেই। তো এখানে অতিরিক্ত হিসেবে ক্রমযোজিত গণসংখ্যার জন্য একটি সারি দেওয়া হয়েছে। তো এখানে চার সরাসরি বসছে, এই চারের সাথে এই ছয় যোগ দশ হয়, দশের সাথে বারো যোগ বাইশ, বাইশের সাথে ষোলো যোগ আটত্রিশ, এইভাবে ছকটা পূরণ করা হলো। এখন এই ছক থেকে কিন্তু আমরা অতি সহজেই দেখতে পাচ্ছি যে তেইশতম পদ বা ছাব্বিশতম পদ লাগবে আমাদের, মূলত ছাব্বিশতম পদ কোথায়? তা আমরা এখানে বাইশ থেকে আটত্রিশ এর মধ্যেই কিন্তু ছাব্বিশতম পদ অবস্থিত। তো এখানে আমরা লিখতে পারি ক্রমযোজিত গণসংখ্যা সারণী থেকে দেখা যাচ্ছে তেইশতম থেকে আটত্রিশতম, অর্থাৎ এই বাইশের মধ্যে কিন্তু নেই। এই যেখানে আটত্রিশ, এই আটত্রিশের মধ্যে কত পর্যন্ত গণসংখ্যা রয়েছে? তেইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আর এই তেইশ থেকে আটত্রিশ মানেই হচ্ছে এর মধ্যে ছাব্বিশতম পদ রয়েছে, যার মান হয়েছে একশো পঁয়ষট্টি। তো আমরা এখানে ছাব্বিশতম পদের মান লিখতে পারি একশো পঁয়ষট্টি, অতএব নির্ণয় মধ্যক একশো পঁয়ষট্টি। এখানে সহজ একটি আলোচনা, এর জন্য আমি খুব বেশি বা সময় নিয়ে বোঝাচ্ছি না, জাস্ট একটু রিডিংয়ের মতো পড়ে যাচ্ছি। এই টিউটোরিয়ালের মূল কথা ছিল হচ্ছে দলীয় গাছটি, যা ইতিমধ্যে দেখানো হয়েছে। এখন দুইশো আঠাশ পৃষ্ঠাতে চলে যাচ্ছি। এখানে ক্রমযোজিত গণসংখ্যা যে আমরা ছকটা করলাম, সেখানে ছক কাগজে উপস্থাপন করে দেখি মধ্যকের মানের সিদ্ধান্ত নেওয়ার কাজটা আরও একটু সহজ করা যায় কিনা। তো এখানে একটি ক্রমযোজিত গণসংখ্যার সারণী থেকে অজীব রেখা দেওয়া হয়েছে। এই অজীব রেখা থেকে দেখা যাক মধ্যক নির্ণয় করা যায় কিনা। তো এখানে মোট গণসংখ্যা হচ্ছে এন, আর মধ্যক আমরা ইতিমধ্যে দেখেছি ছাব্বিশতম পদ। তো এখন এখানে আমরা ব্যাখ্যাটা একটু পড়ি। ছক কাগজের উভয় অক্ষের একটি নির্দিষ্ট স্কেল ধরে প্রতিটি শ্রেণীর উচ্চসীমাকে অনুভূমিক রেখা অর্থাৎ এক্স অক্ষ বরাবর আর ক্রমযোজিত গণসংখ্যাকে ওয়াই অক্ষ বরাবর বসাই। উভয় অক্ষের মাপের স্কেল প্রয়োজনে আলাদাও হতে পারে, অর্থাৎ অর্থাৎ একদিকে এক একক, দুই একক, তিন একক যাই হোক না কেন অপর দিকেও কিন্তু পার্থক্য থাকতে পারে। এখন ক্রমযোজিত গণসংখ্যা ছক থেকে একশো পঞ্চাশ, আমরা প্রথম যে শ্রেণীটা দেখেছিলাম সেখানে ছিল হচ্ছে একশো পঞ্চাশ, যার গণসংখ্যা হচ্ছে চার। তো এই যেখানে একশো পঞ্চাশ এটা হচ্ছে প্রথম শূন্য, তারপরে এই যে একশো পঞ্চাশে গিয়ে চারে গণসংখ্যা বসানো হয়েছে, তারপর একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্নতে গণসংখ্যা ছিল ক্রমযোজিত দশ, এভাবে বিন্দুগুলো বসানো হলো আর কি। বিন্দুগুলো পর্যায়ক্রমে স্কেল ছাড়া খালি হাতে যোগ করি। আমরা কিন্তু অজীব রেখা ইতিমধ্যে দেখেছি কিভাবে তৈরি করতে হয়, তো এটা নিয়ে আর আলোচনা করছি না। এই বক্ররেখাটি ক্রমযোজিত গণসংখ্যা বা অজীব রেখা। এবার অজীব রেখা থেকে দেখে আরও সহজেই এন সমান একান্ন এর জন্য ছাব্বিশতম পদের মান একশো পঁয়ষট্টি জেনে মধ্যক নির্ণয় করা যায়। তো এখানে ছাব্বিশতম পদ, তো এই ক্রমযোজিত গণসংখ্যাতে এই যে এটা হচ্ছে পঁচিশের দাগ, পঁচিশের এক ঘর নিচেই কিন্তু হচ্ছে ছাব্বিশ। তো এই ছাব্বিশ কোথায় অবস্থিত? এই যে এখানে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি, তো আমরা এখানে ছাব্বিশতম যে পদটি রয়েছে তার যে মান সেটা আমরা দেখতে পাচ্ছি একশো পঁয়ষট্টির মধ্যে রয়েছে। তো এজন্য আমরা এখানে বলতে পারি এই যে এখানে হচ্ছে ছাব্বিশের ঘর আর কি, ছাব্বিশতম পদের যে গণসংখ্যা সেটা আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে এসে, আর এটি হচ্ছে একশো ষাটের পরে, এজন্য এখানে একশো পঁয়ষট্টি এটি মধ্য ধরে নিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।